আপনাদের যেমনটা আমরা বলছিলাম যে যেভাবে বাজেট পেশ করলেন নির্মলা সীতারামন এবং সেখানে মধ্যবিত্তের আদৌ কোনো সুরাহা হয় কিনা সেদিকেই গোটা দেশের নজর ছিল, সাধারণ মানুষের পকেট কতটা ভরলো। সেক্ষেত্রে যে ছবি আপনাদের দেখাচ্ছি যে কেন্দ্রীয় বাজেটে আয়কর নিয়ে বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, 12 লক্ষ টাকা পর্যন্ত আয় কর শূন্য, অর্থাৎ 12 লক্ষ টাকা আয় পর্যন্ত কোনো কর দিতে হবে না। মধ্যবিত্তের ওপরেই ভরসা রাখছে সরকার, তাই এই সিদ্ধান্ত, এমনটাই বলেছেন নির্মলা সীতারামন। এবং অন্যদিকে প্রবীণদেরও কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, প্রবীণদের ক্ষেত্রেও কিন্তু 50,000 থেকে 1 লক্ষ টাকা করা হয়েছে স্ট্যান্ডার্ড ডিডাকশন। এবং এরই পাশাপাশি আপনারা জানেন যে আগামী সপ্তাহেই নতুন আয়কর বিল আনা হচ্ছে এবং মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আসন সংখ্যা বৃদ্ধি করা হবে। আর এই যে আপনাদের জানাচ্ছিলাম যে বিশাল মধ্যবিত্তের যে আয়করে সেখানে একটা বিশাল ছাড় দেওয়া হচ্ছে, সে নিয়ে কি বলেছেন নির্মলা সীতারামন, শোনাবো আপনাদের।
Our government had earlier ushered in Bharatiya Nyaya Sanhita, replacing Bharatiya Danda Sanhita. I am happy to inform this august House and the country that for new income tax bill will carry forward the same spirit of Nyaya in its drafting as well. The new bill will be clear and direct in text, with close to half of the present law in terms of both chapters and words. It will be simple to understand for taxpayers and tax administrators, leading to tax certainty and reduced. Right after 2014, the nil tax slab was raised to 2.5 lakhs of rupees, which was further raised to 5 lakh rupees in 2019 and to 7 lakh rupees in 2023. This is reflective of our government's trust on the middle class taxpayers. I am now happy to announce that there will be no income tax payable up to income of 12 lakh rupees.
অর্থনীতি বিশেষজ্ঞরা তারা কি বলছেন এই বাজেট নিয়ে, শোনাবো আপনাদের।
ওভারঅল আমি যদি একটা সাধারণ মানুষ হই, আমি তো বাজেটের অত জটিল ব্যাপার বুঝবো না। তো সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের 12 লক্ষ টাকা অবধি তাদের ট্যাক্সের যেটুকু হয় পুরো ছাড় হয়ে গেল। তার উপরে যারা আয় হচ্ছে তাদেরও রেটগুলো কমিয়েছেন। কেন? লোকের হাতে টাকা থাকুক। অর্থাৎ যারা নিম্ন মধ্যবিত্ত বা স্বল্পবিত্ত তারা কিন্তু প্রধান খরচটা করেন, চাহিদাটা তাদের মাধ্যমে সৃষ্টি হয়। সুতরাং আশা করা যাচ্ছে, উনি আশা করছেন এটার পরে যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে, গাড়ি শিল্প চাহিদা নেই, ইলেকট্রনিক্স জিনিসের চাহিদা নেই, হ্যাঁ, বাড়ি কেনার ক্ষেত্রে চাহিদা কম, পরিবহনের চাহিদা কম, ট্যুরিজমের চাহিদা কম, টেলিকমিউনিকেশন, এই চাহিদাগুলো এগুলো বাড়বে। বাড়লে পরই অর্থনীতির যে হারটা কমে গেছে তাতে সবাই তো এফেক্টেড হয়ে যায় আলটিমেটলি। সেই জায়গায় যদি এটা বাড়ে তাহলে সুবিধা, এটা একটা প্রধান লক্ষ্য। আরেকটা হচ্ছে চাকরি। চাকরি যদি সৃষ্টি হয় তাহলেও মানুষের হাতে টাকা আসবে। সেখানে দুটো জিনিস উনি বলেছেন, একটা হচ্ছে স্টার্ট আপে জোর দাও, একটা হচ্ছে ক্ষুদ্র মাঝারি শিল্প এর পরিধিটাকে বাড়াও, এবং সেখানে সরকার ঢেলে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। অর্থাৎ সহজ শর্তে তোমাকে ঋণ দেওয়া হবে, তুমি এইগুলো শুরু করো, এইটাকে বাড়াও, তাহলে চাকরি সৃষ্টি হবে।
এটাকে কি জনমুখী বাজেট বলা যেতে পারে?
জনমুখী বলতে আমি কি বোঝাই, যে মানুষ, সাধারণ মানুষ, স্বল্পবিত্তের মানুষ, মানে জনসংখ্যার যারা সবচেয়ে বড় 90% মানুষ, তারা তো হয় স্বল্পবিত্ত, মজুরি আয় করেন, তারা তো উচ্চবিত্তের নন, তারা কি বলবেন? তা আমার তো লাভই হচ্ছে না।
স্বাস্থ্যক্ষেত্রে কি উন্নতির কথা বলবেন?
স্বাস্থ্যক্ষেত্রে উনি যেটা বলেছেন, একটা হচ্ছে ওষুধ যেগুলো বিশেষ করে ক্যান্সার জাতীয় ওষুধে উনি পুরো শুল্ক তুলে দিয়েছেন, বাইরে থেকে আমদানি করতে হলে তারপর ট্যাক্স রাখবে না, দাম কমে যাবে অনেকটা। অর্থাৎ জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে যে স্টেপসটা উনি নিয়েছেন একেবারে সঠিক স্টেপ। অঙ্গনওয়াড়ির ক্ষেত্রে সেই পরিধিটাকে বাড়ানোর চেষ্টা করছেন, সেটাও নিশ্চয়ই ভালো স্টেপ। আর গ্রামীণ যে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে ডিজিটাল পদ্ধতিটা, অর্থাৎ ডিজিটাল হলে কি হয়, রেকর্ড ঠিকমতো থাকে, আমার চিকিৎসাটা ঠিকমতো হতে পারে, সেই জায়গাটা উনি যেহেতু দৃষ্টি দিয়েছেন।
তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল, সেখানে সাধারণ মানুষ অর্থাৎ মধ্যবিত্তের কি সুরাহা দিতে পারে নির্মলা সীতারামন, কতটা পকেট ভরে, কতটা পকেট ভরানোর বাজেট তৈরি হয় সেদিকেই কিন্তু গোটা দেশের নজর ছিল। সাধারণ মানুষ তারা কি বলছেন শোনাবো আপনাদের।
ভালো, তাহলে আমরা সিনিয়র সিটিজেন, আমাদের জন্য ভালো। আমরা যে সিনিয়র সিটিজেন আর কি, আমাদের জন্য যদি ছাড় করা হয়, আমাদের ডায়াবেটিসের জন্য, আপনার হাইপার টেনশনের জন্য আমরা তো ওষুধ খাই সবসময়, ডায়াবেটিসের জন্য বা আপনার বিভিন্ন যে ব্লাড প্রেশারের জন্য ওষুধ খাই, যদি ছাড় করা তো খুব ভালো আমাদের জন্য।
এটা জনসাধারণের সবচেয়ে বড় উপকার হয়েছে, তাই না? টোটাল জনসাধারণের উপরে যদি ট্যাক্স ছাড় পেয়ে যায় মেডিসিনের উপরে, তাহলে এটা জনসাধারণের উপরে একটা বিরাট সুবিধা হয়েছে।
জীবনদায়ী ওষুধ, অন্তত ন্যূনতম জীবনদায়ী ওষুধগুলোর যাতে মানুষ পায়। কারণ এই সময় দাঁড়িয়ে আপনারা জানবেন যে বিভিন্ন ধরনের কাজের হাহাকার, হ্যান ত্যান, মানুষের ঠিকভাবে রুটি রুজি চলছে না, হচ্ছে না, কিন্তু শুধু বেঁচে থাকার জন্য যেটুকু ওষুধ দরকার সেটা যদি হয়ে থাকে তাহলে ভালো হচ্ছে।
12 লক্ষ টাকা ইনকাম কজনের আছে, এটা ওটা ঠিক। ওই স্ল্যাবটাকে একটু দেখলে ভালো হয়, তাই না? 12 লক্ষ টাকা মানে মাসে 1 লক্ষ টাকা। তা মাসে 1 লক্ষ টাকা কজন রোজগার করে? তাদের জন্য ট্যাক্স ফ্রি দিয়ে ওটা কোনো কাজে লাগবে বলে মনে হয় না। আম জনতার কোনো কাজে লাগবে না, লিমিটেড কটা লোকের জন্য হয়তো কাজে লাগতে পারে।